Welcome to Bong G K Charcha. আপনি কি জানেন কোন রঙের জুতো বেশি পরলে আর্থিক ক্ষতি হয়? খাবার খেয়েই শুয়ে পড়লে কোন রোগ আক্রমণ করে? কোন সময় জল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি হঠাৎ বেড়ে যায়? কোন অভ্যাস দিনে দিনে মানুষের আয়ু কমিয়ে দেয়? কোন ফল কাশির সময় ওষুধের থেকেও বেশি কাজ করে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কোন রোগে মানুষ হঠাৎ কথা বলা ভুলে যায়? Option A anaemia, option B stroke, option C jaundice, option D gas. সঠিক উত্তর স্ট্রোক। পরের প্রশ্ন, খাবার খেয়েই শুয়ে পড়লে প্রথমে কোন রোগ চুপি চুপি আক্রমণ করে? Option A gas, option B fatty liver, option C diabetes, option D বুক জ্বালা। সঠিক উত্তর বুক জ্বালা। পরের প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে চুলকানি ও দাদ নিজে নিজেই কমে যায়? অপশান এ হলুদ, অপশান বি চিনি, অপশান সি নুন, অপশান ডি রসুন। সঠিক উত্তর হলুদ। পরের প্রশ্ন, কোন ফল কাশির সময় ওষুধের থেকেও বেশি কাজ করে? অপশান এ কলা, অপশান বি পেয়ারা, অপশান সি লেবু, অপশান ডি আপেল। সঠিক উত্তর লেবু। পরের প্রশ্ন, কোন জিনিস বেশি খেলে রাতের ঘুম উধাও হয়ে যায়? অপশান এ লবণ, option B chocolate, option C দুধ, অপশান ডি কলা। সঠিক উত্তর চকলেট। পরের প্রশ্ন, কোন অভ্যাস দিনে দিনে মানুষের আয়ু কমিয়ে দেয়? অপশান এ বেশি ঘুম, অপশান বি বেশি হাসি, অপশান সি অতিরিক্ত চিন্তা, অপশান ডি বেশি জল খাওয়া।
সঠিক উত্তর অতিরিক্ত চিন্তা। পরের প্রশ্ন, পিঁপড়ে কোন গন্ধ একদম সহ্য করতে পারে না? Option A vinegar, option B গোলাপ, অপশান সি লবঙ্গ, অপশান ডি চন্দন। সঠিক উত্তর ভিনিগার। পরের প্রশ্ন, ভাতের সাথে কি খেলে শরীর সারাদিন চাঙ্গা থাকে? অপশান এ ডাল, অপশান বি আলু, অপশান সি চাটনি, অপশান ডি মিষ্টি। সঠিক উত্তর ডাল। পরের প্রশ্ন, দুপুরে বেশি ঘুমালে কোন রোগের ঝুঁকি বাড়ে? Option A diabetes, option B উচ্চ রক্তচাপ, option C migraine, option D কিডনির স্টোন। সঠিক উত্তর ডায়াবেটিস। পরের প্রশ্ন, সকালে খালি পেটে কোন খাবার খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ দুধ, অপশান বি কলা, অপশান সি গরম জল, অপশান ডি আদা। সঠিক উত্তর গরম জল। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় সঙ্গীত শেষ হতে পাঁচ মিনিটেরও বেশি সময় লাগে? Option A Bharat, option B Russia, option C Germany, option D Greece. সঠিক উত্তর গ্রিস। পরের প্রশ্ন, মশা কোন আলো দেখলে ঘর ছেড়ে পালায়? অপশান এ লাল আলো, অপশান বি নীল আলো, অপশান সি হলুদ আলো, অপশান ডি সাদা আলো। সঠিক উত্তর হলুদ আলো। পরের প্রশ্ন, কোন সময় জল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি হঠাৎ বেড়ে যায়? অপশান এ ভোরে, অপশান বি খাবারের ঠিক আগে, অপশান সি খাবারের ঠিক পরে, অপশান ডি রাতে ঘুমের আগে। সঠিক উত্তর খাবারের ঠিক পরে। পরের প্রশ্ন, কোন প্রাণী জিভ ছাড়াই খাবার গিলে ফেলে? অপশান এ সাপ, অপশান বি কুমির, অপশান সি হাঙর, অপশান ডি সবগুলো।
সঠিক উত্তর সবগুলো। পরের প্রশ্ন, কোন রঙের জুতো বেশি পরলে আর্থিক ক্ষতি হয়? অপশান এ সাদা, অপশান বি কালো, অপশান সি লাল, অপশান ডি নীল। সঠিক উত্তর লাল। পরের প্রশ্ন, পেন্সিল কোন গাছের কাঠ দিয়ে বানানো? Option A but, option B সেগুন, option C cedar, option D বাঁশ। সঠিক উত্তর সিডার। পরের প্রশ্ন, খালি পেটে কোন জিনিস খেলে লিভার ধীরে ধীরে নষ্ট হয়? অপশান এ চা, অপশান বি গরম জল, অপশান সি মধু, অপশান ডি লেবু। সঠিক উত্তর চা। পরের প্রশ্ন, প্রতি এক সেকেন্ডে পৃথিবীতে কত মানুষ হারিয়ে যায়? অপশান এ একজন, অপশান বি দুজন, অপশান সি চারজন, অপশান ডি দশজন। সঠিক উত্তর দুজন। পরের প্রশ্ন, কোন ভুলটা করলে ঘুমের মধ্যেই হার্ট বন্ধ হয়ে যেতে পারে? অপশান এ ফ্যান চালিয়ে ঘুম, অপশান বি ভরা পেটে ঘুম, অপশান সি মাথা ঢেকে ঘুম, অপশান ডি আলো জ্বালিয়ে ঘুম। সঠিক উত্তর ভরা পেটে ঘুম। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।